হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি হচ্ছে এখন কিছু কথা বলবো বলে। তো তোমাদের সাথে অনেক দিন ধরে হচ্ছে এইভাবে সামনাসামনি বসে কথা বলা হয় না। তো ভিডিও ঠিকই দেই, খুব একটা দেইও না, মানে মাঝে মধ্যে ভিডিও দিই, তো সব সময় দেওয়া হচ্ছে না। তো কি ভিডিও দেখাবো বলো? প্রতিদিন যে কাজকর্মগুলো করি সেগুলোই তো দেখাতে হয়, ঠিক না? তো আর অন্যরকম কোনো ভিডিও দেওয়া হয় না, মানে কোথাও যাওয়াও হয় না, কোথাও ঘোরাও হয় না। তো একই ভিডিও আর বারবার তোমরা কি দেখবে, সেজন্য হচ্ছে প্রতিদিনকার ভিডিও দেওয়া হয় না। আর তোমাদের কাছে ছোট একটা অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে নিয়েছো, তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর সঙ্গে থাকো, আর ভিডিওগুলো প্লিজ তোমরা দেখে নিও, ঠিক আছে? তো প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটাররা মানে চায় যে তাদের, কি বলে, চ্যানেলটা একটু গ্রো করুক, ঠিক না? তো সেরকমই আমিও মনে করি যে তোমরা যদি না দেখো, আমার চ্যানেলটা একদমই গ্রো করবে না। তো প্রত্যেকেরই একটা আশা নিয়েই আসে ইউটিউব বা ফেসবুক বা যেখানেই হোক, যারা কন্টেন্ট তৈরি করে তাদের একটা আশাই রয়েছে, ঠিক না? তো বন্ধুরা নিশ্চয়ই দেখবে, এটা আমি আশা করি। আর যারা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? এভাবেই ভবিষ্যতেও পাশে থাকো। তো যেটা বলতে এসেছিলাম তোমাদেরকে, তো সেটি হচ্ছে, তো এই মাসটা হচ্ছে ডিসেম্বর মাস। তোমরা তো জানোই যে আমাদের যারা খ্রিস্টান আমরা রয়েছি, তো এই মাসটা হচ্ছে আমাদের উৎসবের মাস। তো এই মাসে আমাদের যীশু খ্রিস্টের জন্মবার্ষিকী আমরা পালন করি। তো এই মাসে 25 তারিখে আমাদের ক্রিসমাস। তো ক্রিসমাস ডেতে আমরা বাড়িতে যাব, মানে পরিবারের সবার সাথে উদযাপনটা করব এই উৎসবটা। তো আশা করি তোমরাও সাথে থাকবে, আমাদের খুশির সাথে তোমরাও সহযোগিতা করবে। হ্যাঁ, বাড়িতে গিয়ে নানা রকমের ভিডিও বানাবো, আর কি করছি না করছি সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো বেশ ভালো ভালো ভিডিও আসতে চলেছে আমার ভিডিওতে, তো আমার চ্যানেলে। তো তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবে আর পাশে থেকে সাপোর্ট দেবে, ঠিক আছে? তো সেই ভিডিওগুলো মানে দেখার জন্য তোমাদেরকে আমার সাথে থাকতে হবে, ঠিক আছে? তো 23 তারিখ নাইটে আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তারপর থেকে হচ্ছে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সঙ্গে থাকো এভাবেই। আর যারা তোমরা অলরেডি আমার সঙ্গে আছো, আমার ভিডিওগুলো দেখছো, তোমাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো এই কথাটা বলার জন্যে আমি এখন এসেছিলাম। তো আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমার এই বকবকানিটা শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো এখন হচ্ছে শীতকাল চলছে, তো তোমরা যারা ঠান্ডাজনিত এই মানে সমস্যায় ভুগো, তো বেশিরভাগই এখন তো সিজন চেঞ্জ, তো সবারই কম বেশ ঠান্ডাজনিত সমস্যা হয়। তো তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, ঠিক আছে? তো টাটা, আজ এ পর্যন্তই।